সংস্কার প্রস্তাব তো আমরা করব, এখন কোনগুলো গ্রহণ হবে কোনগুলো গ্রহণ হবে সেই আশ্বাস বা সেই এখতিয়ার কিন্তু আমাদের নাই। তা আমরা মনে করছি এটা একটা ঐতিহাসিক সুযোগ আমাদের সকল চাওয়া পাওয়াকে জনসমক্ষে নিয়ে আসা। প্রস্তাব গৃহীত হোক কি না হোক, এটা জনসমক্ষে আসলে বিতর্ক হবে, সমালোচনা হবে, আলোচনা হবে। আমরা মনে করি সেটাই দরকার। পাবলিক ডোমেনে নারীর চাওয়া পাওয়া, নারীর অধিকার এবং নারী পুরুষের মধ্যে সমতা স্থাপন, সমতা অর্জন, সমতা প্রতিষ্ঠা, এগুলো নিয়ে আলোচনাটা খুব জরুরি। কারণ যে জায়গাটায় আমরা যে জায়গাটা আমাদেরকেও খুব ইয়ে করেছে সেটা হলো, আমরা অভ্যুত্থানকালে নারীদেরকে দেখলাম সব খুবই সক্রিয় ভূমিকা এবং শক্তিশালী ভূমিকা, তারপরে অভ্যুত্থানের পরে হঠাৎ করে নারীদেরকে আমরা দেখছি না। সেটা আমাদের জন্য খুব কষ্টের একটা জায়গা যে কেন নাই। তো আমরা সমন্বয়কদেরকেও ডেকেছিলাম একটা পরামর্শ সভায়, সেখানে বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে, তার মধ্যে কিন্তু আমরা বলেছি তোমরা জায়গাটা ছেড়ে দিও না, এই জায়গাটা অনেক কষ্টে তোমরা অর্জন করেছো, জায়গাটা ছেড়ো না। অর্থনৈতিক মুক্তি অবশ্যই দরকার নারী, কিন্তু অর্থনৈতিক মুক্তি যতটা আবশ্যক ততটা যথার্থ না, যথেষ্ট না। অর্থনৈতিক মুক্তি একটা পর্যায় পর্যন্ত আমাদেরকে এনে দিবে, কিন্তু আমাদেরকে রাজনৈতিক মুক্তি যদি না হয় তো সেই অর্থনৈতিক মুক্তি একটা সীমিত পরিসরে আমাদেরকে ইয়ে করবে। একটা কথা খুব এখন আমরা শুনতে পাচ্ছি, আমরা মব জাস্টিস মব দ্বারা কোনোদিন হয় না, আমরা সেটা মব ভায়োলেন্স বলতে চাই, যে সংঘবদ্ধ নিপীড়ন বা নির্যাতন বা অন্যায়। তো তাহলে জাস্টিসের কথাটা কোথা থেকে আসবে? সেটা নিশ্চয়ই মব থেকে না, জাস্টিসের কথাটা আসতে হবে রাষ্ট্রের কাছ থেকে, একই সাথে সমাজে, একই সাথে পরিবারে। এবং সেই জাস্টিসটার চেহারা কি হবে, সেটার কংক্রিট ম্যানিফেস্টেশন কি হবে, সেগুলো কিন্তু আমাদেরকেই বলে দিতে হবে। নারীদেরকেই সেগুলো উচ্চ কণ্ঠে বারবার বারবার করে সমাজকে মনে করাতে হবে যে না, এটা জাস্টিস না, এটা জাস্টিস, এটা ন্যায্যতা না, এটা ন্যায্যতা। কারণ আমাদের ওই যে একজন তুমিই তো বোধহয় বললে যে চোখ সওয়া হয়ে যাওয়া, কান সওয়া হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, আমাদেরকে বলতে হবে বারবার, না আপনি বলেছিলেন এটা, আমি খুব এটা বিশ্বাস করি যে বলতে থাকতে হবে, কারণ মানুষের কান সওয়া হতে হবে, চোখ সওয়া হতে হবে, মানুষের মগজে যেতে হবে বিষয়গুলো। আমরা নারী পক্ষের পক্ষ থেকে একটা স্লোগান আমাদের দীর্ঘদিনের, যেটা আমি সবসময় পুনরাবৃত্তি করি, সেটা হলো নারীকে মানুষ হিসেবে চিনুন, জানুন, সম্মান করুন। মানুষ হিসেবে যতদিন আমাদেরকে দেখা হবে না, বিবেচনা করা হবে না, তাহলে আমি নাগরিকও হয়ে উঠতে পারবো না, পূর্ণাঙ্গ নাগরিকও হয়ে উঠতে পারবো না। সুতরাং পূর্ণাঙ্গ নাগরিক হওয়ার পূর্ব শর্ত হলো আমাকে মানুষ হিসেবে চিনবেন, জানবেন, সম্মান করবেন।